এই তিন কানি পরিমাণ চাষের জন্য আপনার কত টাকা খরচ হয়েছিল?
খরচ তো অনহনা ষাট সত্তর হাজার টাকা।
কৃষক সে আরেকটি অধ্যায়ের সূচনা। এক একজন কৃষক এক একটি হিরো। চট্টগ্রাম বাঁশখালী উপকূলীয় এলাকাগুলোতে শুকনো মৌসুমে নানান ধরনের সবজি চাষ হয়ে থাকে। বর্তমান শীত মৌসুমে বাঁশখালীর উপকূলীয় খানখানাবাদ, বাহারছড়া, সরল ও গন্ডামারা উপকূলীয় এলাকার চাষিরা ব্যস্ত সময় পার করছেন সবজি উৎপাদনে। শীতকালীন নানান ধরনের সবজি যেমন ফুলকপি, বাঁধাকপি, বেগুন, টমেটো, মূলা, আলু, লাল শাক, পুঁই শাক, বরবটি, শিম, লাউ, মরিচ, শসা, তিতা করলা, মিষ্টি কুমড়া উৎপাদন এখন চোখে পড়ার মতো। এখনকার উৎপাদিত সবজি বিক্রেতারা পাইকারি দামে কিনে বিভিন্ন এলাকায় বিক্রয়ের উদ্দেশ্যে নিয়ে যান।
কত পরিমাণ জমি নিয়ে চাষ করেছেন?
আর হানি তেন হানি করবি।
জি, আপনি তিন কানি পরিমাণ পর্যন্ত এখানে চাষ করেছিলেন।
জি।
জি, এই তিন কানি পরিমাণ চাষের জন্য আপনার কত টাকা খরচ হয়েছিল?
খরচ তো অনহনা ষাট সত্তর হাজার টাকা।
আচ্ছা আচ্ছা। আপনি কি কি ফসলের চারা লাগিয়েছিলেন?
কি রে টমেটো, মরিচ এই লাগাইছি।
কি রে টমেটো, মরিচ এগুলো আপনি চাষ করেছিলেন। আপনার এখানে চল্লিশ হাজার টাকা মতো ব্যয় হয়েছিল। আপনার এখান থেকে যে এগুলো যে উৎপাদন হবে এগুলো বিক্রি করে আপনার কত টাকা পর্যন্ত লাভ হওয়ার সম্ভাবনা আছে?
লাভ তো ইনশাল্লাহ সময় হয় সমত নয়।
আঙ্কেল, আমরা এখানে যে দেখেছি এতগুলো ফসল, সেটা আপনারা এই যে ফলানোর জন্য কি পরিমাণ পরিশ্রম করেছেন? পরিশ্রম করে এই যে শ্রম দিয়ে এগুলো ফলনগুলো উৎপন্ন করেছেন?
পরিশ্রম তো বেশি,
একটু বড়
পরিশ্রম তো বেশি হবে, পরিশ্রম কোনো হইবেন না, বেশি পরিশ্রম।
বেশি পরিশ্রম। আপনারা কি এটা কি সরাসরি মানুষের কাছে বিক্রি করেন নাকি অন্যের মাধ্যম দিয়ে নাকি পাইকারি বিক্রি করে সেরকম বিক্রি করেন, নাকি ডাইরেক্ট সরাসরি বিক্রেতা যারা ভোক্তা তাদের কাছে বিক্রি করেন?
এটা ফাড়ি আলে ফাড়ির সময় ফাড়ি দিন নোয়ালি বাজার যেটা বিক্রি করে।
মানে এখানে পাইকারি বিক্রেতা আসলে এখানে আপনারা বিক্রি করে দেন, যদি না আসে তারা সেক্ষেত্রে আপনারা বাজারে এটা নিজ নিজেরাই আপনারা বাজারে তুলেন।
জি, আর বাজার তুলি।
জি জি। যে আঙ্কেল, এখানে যে আপনারা চাষ করেছিলেন এখানে কত পরিমাণ টাকা খরচ হয়েছিল, ব্যয় হয়েছিল কত টাকা?
ওরা আর দুখানি করছি চল্লিশ হাজার টাকা, ত্রিশ হাজার টাকা খরচ হয়ে।
এদিকে কৃষকরা জানান যে আমরা বিপুল পরিমাণ কৃষিক্ষেত করার পরও সরকারিভাবে কোনো সহযোগিতা পাচ্ছি না। তারা জানান যে ফাঁস, বিষ এগুলো দিলে আমরা আর্থিকভাবে উপকৃত হতাম।